আজকে আমি বানাবো কলকাতার বিখ্যাত এগ রোল। এর জন্য আমি দুই কাপ আটা নিয়েছি, এক চামচ লবণ নিয়েছি আর এক টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি। এখন আমি সুন্দর করে এটাকে মিক্স করে নেব। এটা যে এত মজা লাগে আপনারা না করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, দারুণ মজার স্বাদের।
নেব।
আর একবার করে খেলে কিন্তু মুখে লেগে থাকবে সারা জীবন। তো দেখেন আমি নর্মাল পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু অবশ্যই পরোটার মতো করে ডো তৈরি করতে হবে। তো দেখেন আমি নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু অনেক সফটও হবে না, আবার অনেক শক্ত হবে না, মানে মিডিয়াম। কথা বলতে বলতে আমার ডো কিন্তু অলমোস্ট ডান।
হবে।
এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিলে এটা কিন্তু সফট হয়ে যাবে। তো দশ মিনিট পর আমি আবার ফিরে আসলাম, দেখেন কতটা সুন্দর সফট হয়েছে। আমি আর একটু মথে নিচ্ছি, মথে নিয়ে আমি এটাকে লেচি কেটে নিচ্ছি।
ছি।
আপনারা যে সাইজের করে খেতে চান, পাতলা কিংবা মোটা, সে আন্দাজে আপনারা পরোটার লেচি কেটে নেবেন। তো আমি কিন্তু লেচি কেটে নিয়েছি। এখন আমি পরোটা বেলা শুরু করে দিয়েছি। যেহেতু আমার রোল তৈরি করতে আমার ডিম লাগবে, তো রেডি করে নিচ্ছি আমি ডিমটা।
জি।
প্রথমে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি আর প্রত্যেকটা পরোটার জন্য আমি একটা করে ডিম নেবো। তো এখানে আমি একটা ডিম আর সামান্য একটু লবণ নিয়েছি, লবণটা স্বাদ অনুযায়ী নেবেন। আর সুন্দর করে ফেটিয়ে আমি এটাকে রেখে দিয়েছি। আর যেহেতু আমি রোল বানাবো, এর জন্য রোলের জন্য কিছু জিনিস লাগবে। এর জন্য আমি এখানে দেখেন পেঁয়াজ, শসা, কাঁচামরিচ, লবণ আর লেবুর রস দিয়ে আমি সুন্দর করে এটাকে মিক্স করে নিলাম। আপনারা এই সালাডটা যেরকম করে খেতে চান, যে অনুযায়ী খেতে চান সে অনুযায়ী আপনি মেখে নেবেন। এটাতে কোনো বাধা ধরার নিয়ম নাই যে কম বেশি আপনারা দিতে পারেন, কোনো প্রবলেম নাই। ফাইনালি আমি রুটি করা শুরু করে দিয়েছি। তো এখানে দেখেন আমি গোল করে রুটি করতেছি। এখানে কোনো চৌকা মোকা কোনো কিছু হবে না, শুধুমাত্র গোল করে রাউন্ড করে সুন্দর করে একটা রুটি করে নেবেন, তাহলেই হয়ে গেল। ফাইনালি কিন্তু আমার একটা রুটি হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এটাকে তাওয়ায় বসিয়ে দিয়েছি। আর তাওয়াটা কিন্তু আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম। আর এখন দেখেন এক পাট হয়ে যাওয়ার পর আমি নিচে একটা ডিম ভেঙে দিয়েছিলাম, মানে ডিমটা যেটা আগে ফেটে রেখেছিলাম সেটা কিন্তু এটা নিচে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি। মানে এক সাইডে আমি ডিম দেবো আর সাইডে কিন্তু ডিম দেবো না। তো সুন্দর করে আমি এটাকে তেল দিয়ে এর উলট পালট করে, মানে দুই পাশে তো তেল দিতে হবে, উলট পালট করে সুন্দর করে তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। একটু দেরি করে দিলে এটা কিন্তু অনেক সুন্দর মুচমুচে আর ক্রিস্পি হয়, মানে একটু রুটির মতো করে নিলে দেখেন কত সুন্দর মুচমুচে হচ্ছে। আমার কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু আরেকটা এখন বেলে নেবো আর আরেকটা সুন্দর করে আমি এভাবে আমি করে নেবো। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আরেকটা ভেজে নিচ্ছি আর আরেকটা কিন্তু সেম প্রসেসে ভেজে নেবো। আর এখানে কিন্তু আমি আরেকটা ডিম ওইভাবে প্রসেস করে নিয়েছিলাম। আর সুন্দর করে আমি আগে তেল দিয়ে দিয়েছি, তারপর ডিম দিয়েছি, তারপর এটার উপর পরোটা দিয়ে দিচ্ছি। তো আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে খেতে চান সেভাবে ভেজে নেবেন। তো আমি এভাবে এটা করলাম আর একটা অন্যরকমভাবে করেছি, সেটা তো দেখতেই পেলেন। তো সুন্দর করে দেখেন ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি যে কটা ভেজেছি সে কটা, মানে আমাদের যে কটা দরকার সে কটা আমি ভেজে নিয়েছি, আর সবগুলো কিন্তু আমি ভাজি নাই। তো আপনারা যে কটা খাবেন সে আন্দাজে কিন্তু ভেজে নেবেন। আপনারা চাইলে একটা ডিম দিয়ে দুইটা পরোটা করতে পারেন। তো আমার কাছে একটা ডিম দিয়ে একটা পরোটাই ভালো লাগে, এর জন্য আমি একটা করে নিয়েছি। আর এই যে দেখেন পরোটা একটু ঠান্ডা হওয়ার পর আমি যে মিক্স করে রেখেছিলাম ভেজিটেবলগুলো সেটা কিন্তু এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আর যদি লবণ মনে করেন আপনারা দিবেন তাহলে একটু দিতে পারেন। তারপর আমি সসের প্যাকেট একটা খুলে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে টুথপিকের সাহায্যে আমি আটকে দিলাম। তারপরে এই যে র্যাপিং করে নিলাম আমি টিস্যু পেপারে। এভাবে আমি প্রত্যেকটা করে নেবো। আর এভাবে যদি করে খান, বিশ্বাস করেন এত মজা লাগে, এত মজা লাগে। একবার যদি খান আপনাদের মুখে লেগে থাকবে এর স্বাদ, আর কখনোই ভুলতে পারবেন না। আর বিশ্বাস করেন বাচ্চারা যদি এটা খায় কখনো কখনো এটা ভুলতে পারবে না। আমি তো মাঝে মাঝে এইভাবে তৈরি করি। আর বাচ্চাদের টিফিনও কিন্তু এটা দিতে পারেন। আর বিকালের নাস্তা কিংবা সকালের নাস্তা এটা কিন্তু ভীষণ উপকারী একটা খাবার আর খুবই হেলদি।
আপনারা চাইলে এভাবে বাসায় বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন, সবাই কিন্তু অনায়াসে খুব সুন্দর করে খাবে এবং খুবই পছন্দ করবে। ফাইনালি কিন্তু আমার এগ রোল ডান। তো বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি পরে ভেজে নেবো। আমার যেহেতু তিনটা লাগবে এই জন্য আমি তিনটা ভেজে নিয়েছি। আর এই দেখেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে, ইয়াম্মি একটা কালার। আল্লাহ হাফেজ।